Hello guys, welcome back to our channel. তো আজকে একটা ছোট ব্লগ। তো এই ব্লগটা হচ্ছে আমাদের গ্রামের যে মাঠ, সেই মাঠে আমরা কুমড়ো লাগিয়েছি। তো কুমড়োর মানে মাঠে একটু দেখতে এসছে কুমড়ো বাড়িটা, তো সেটাই শুরু করা যাক, চলুন। আর কুমড়োর মাঠের মধ্যে কোনো যদি ছাগল নামছে, সেই ছাগলগুলোকে না ঢেলিয়ে দিচ্ছে ও। তো আমরা তো অনেকক্ষণ এসেছি, তো আমরা এবার মানে বাড়ির দিকে রওনা দিতে হবে, কেননা মেঘের ওয়েদারটা একটু মানে মেঘ করেছে, বুঝতেই পারছেন আপনারা। তো একদম মেঘলা হয়ে আছে। তো আমরা বাড়ির দিকে একটু রওনা দিচ্ছি, মানে বাড়ির দিকে যেতে হবে, অনেকক্ষণ এসেছি। আর আপনাদেরকে যাওয়ার আগে একটু কুমড়োটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, যে কেমন কুমড়ো আমাদের ক্ষেতের মধ্যে ধরেছে। দেখুন তো এটা, এই কুমড়োটা একদম পেকে গেছে, আর এই কুমড়োটা এখন কাঁচা আছে। এই যে এটা পেকে আছে, এই যে হলুদ কালারের দেখছেন, এটা পেকে, এটা এই যে এটা কাঁচা কাঁচা আছে এখন। তো এই দুটো কপি জেরক্স কপিটা কী করলো না, জেরক্স কপিটা নিজে ওই যে কুমড়ো ধরতে গেল। দেখুন ওই কুমড়োটা ধরবে, এই যে আমি টাচ করব, তো আমার সাথে সাথে ওই টাচ করবে, এই যে দেখতে পাচ্ছেন সেম। তো আমরা এবার বাবুকে বললাম চলো ঋদ্ধি বাবু এবার বাড়ি যাওয়া যাক, কারণ অনেকক্ষণ এসেছি, মেঘের ওয়েদারটা একটু মেঘলা করে এসেছে, তো ওয়েদারটা একটু খারাপ আছে। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, আর এবার যাওয়া যাক। তো সকলকে অনুরোধ যে আমার ভিডিওটা যারা দেখছেন তারা ভিডিওটা পারলে শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক হলে পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার, তারা ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। তো ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো thank you, tata, bye bye. তো নেক্সট ব্লগ আবার দেখা হবে। তো thank you, tata, bye bye. চলুন।